নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি MOHUNBAGAN মাঠে। আজকে কিন্তু শিক্ষক দিবস। এই বিশেষ দিনটিকে MOHUNBAGAN সমর্থকেরা তারা কিন্তু সেলিব্রেট করলো একটু অন্যভাবে। MOHUNBAGAN কোচ সহ সমস্ত সহকারী কোচেদের হাতে শিক্ষক দিবসের বিশেষ উপহার তুলে দিলেন MOHUNBAGAN সমর্থকেরা। মেরিনার্স এরিনা ফ্যান ক্লাবের পক্ষ থেকে সবুজ মেরুন উত্তরীয়, মেমেন্টো এবং কোচের জন্য উপহার স্বরূপ ছিল একটি পাঞ্জাবি। শিক্ষক দিবসে এই উপহার পেয়ে হোসে মলিনা থেকে শুরু করে বাস্তব রয় এবং MOHUNBAGAN-এর সমস্ত সহকারী কোচেরা তারা কিন্তু যথেষ্ট খুশি এই উপহার পেয়ে। ফলে তাদের মুখে কিন্তু হাসি ফুটে উঠলো। অনুশীলনের পরে তারা যখন মাঠ ছেড়ে ড্রেসিং রুমের দিকে আসছে তখন তাদের হাতে এই উপহার তুলে দেওয়া হয়। সেই ছবি আমরা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আজকে দ্বিতীয় দিনের অনুশীলন ছিল। গতকাল MOHUNBAGAN অনুশীলন শুরু করেছে এবং আগেই আমরা আপনাদের জানিয়েছি যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু ইতিমধ্যেই অনুশীলনে যোগ দিয়েছেন। আজকে তিনি মাঠেও নামলেন, যদিও মূল দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করলেন না তিনি। মূলত তিনি আজকেও রিহ্যাব করলেন, সাইড লাইনের ধারে থাকলেন, তবে বেশ অনেকটা সময় তিনি মাঠে কাটালেন এবং সাইক্লিং করলেন, বেশ খানিকটা দৌড়তে দেখা গেল তাকে। ফলে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছেন এবং তিনি প্রস্তুত হয়ে নিতে চাইছেন খুব তাড়াতাড়ি। ফলে দেখা যাক কত তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে মাঠে নামতে পারেন। পাশাপাশি আলবার্তো রড্রিগেজ, যার কথা আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে তিনিও কিন্তু সাইড লাইনে রিহ্যাব করলেন, সাইক্লিং করলেন এবং গোটা অনুশীলনটা সতীর্থরা যখন অনুশীলন করলো তিনি কিন্তু ঠায় মাঠের ধারে দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখলেন। একটা মুহূর্তও তিনি কিন্তু মাঠ ছেড়ে চলে এলেন না, সব সময় তিনি সতীর্থদের অনুশীলনটা দেখলেন এবং কোচ কিভাবে অনুশীলন করাচ্ছেন সেটা কিন্তু তিনি নজরে রাখার চেষ্টা করছেন, সেটা দেখেই বোঝা গেল। তবে বাকি দল, কারণ আগেই আপনাদের এটাও আপনারা জানেন যে MOHUNBAGAN-এর 7 জন ফুটবলার তারা কিন্তু ন্যাশনাল ডিউটিতে রয়েছে, জাতীয় দলের ডিউটিতে রয়েছে, ফলে তাদেরকে ছাড়াই কিন্তু আইএসএল এর প্রস্তুতি সারছেন হোসে মোলিনা। আজকে মূলত শুরুর দিকে দেখা যায় যে পাসিং ফুটবলের ওপর জোর দিচ্ছেন, ছোট ছোট পাসে অনুশীলন করছে এবং যেহেতু একটা 3 দিনের ছুটির পর অনুশীলন শুরু হয়েছে তাই ফিটনেসের দিকটাতেও কিন্তু তিনি জোর দিচ্ছেন, সেটা কিন্তু বোঝা গেল। অবশেষে তার পরের দিকে যেটা দেখা যায় যে একটা ম্যাচ প্র্যাকটিসও করালেন তিনি, দুটো দলে ভাগ করে নিজেদের মধ্যে ম্যাচ খেলালেন। সেখানে লম্বা বল খেলে সেই বল তুলে নিয়ে আক্রমণ করা, পাশাপাশি দুই উইং ধরে আক্রমণ করা এবং বিশেষত গত ম্যাচগুলোতে আমরা যে সমস্যাটা দেখেছি যে উইং যখন আক্রমণে যাচ্ছে সেখান থেকে তারা আবার নেমে এসে তাদেরকে রক্ষণে সহায়তা করা, সেই জায়গাটাও কিন্তু আজকে অনুশীলনে জোর দিতে দেখা গেল কোচ হোসে মলিনাকে। MOHUNBAGAN মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.